কিন্তু এই অবাকা শহরে তো কোথাও চাকরি মিলল না। হুট করে একদিন তোমারে দেখলাম, প্রথম দেখাতে আমার ভাল লেগে গেল, অনেক পছন্দ করে ফেললাম তোমারে, ভাল লেগে গেল তোমারে। তারপর তুমি কই চাকরি করো, তোমারে ফলো করলাম, করতে করতে জানলাম তুমি এখানে চাকরি করো। তারপর তো তোমার সাথে এখানে যোগ দিচ্ছি, যাতে করে প্রত্যেকদিন তোমার কাছাকাছি থাকতে পারি। সুযোগে দেখো রাতের খাবার, থাকার জায়গা সবকিছু আমার জোগাড় হয়ে গেল। তার জন্য তো তোমার এখানে পড়েছিলাম।
তোর তো এখন আর আমার দরকার নাই, তোর চাকরি হয়ে গেছে তাই না?
কখনো শুনছো ভালোবাসার প্রয়োজন পুরো আছে?
তুই কি আমার এখনো ভালোবাসিস? বিয়ে করবি আমারে?
তুমি যদি বলো তাহলে এক্ষুনি যাবো তোমার নিয়ে কাজে অফিসে। যাবা?
চাকরি?
তাহলে সন্ধ্যা পরে যাই।
না, আমি বউ সাজবো, সবাই জানাবো, তারপর বিয়ে করবো।
আপনার যেটা ইচ্ছা ওস্তাদ সেটাই হবে।
জি।
তাহলে আপনি কষ্ট করে এখন আর এখানে না দাঁড়ায় থাকেন, আপনি ওইখানটাতে যায় বসেন, আজকে আমি সবকিছু সামলাবো।